আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা আজকের ভিডিওটা যারা দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য জিম্মিচুর মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসে, দেখুন এগুলো সব হচ্ছে আপনাদের জন্য জিম্মিচু পার্টি শাড়ি। আমাদের কোন শোরুমটাতে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন, ঠিকানাটা দেখিয়ে দিব। এবং আজকের ধামাকা শুরু থাকবে হচ্ছে মাত্র পনেরোশো টাকা থেকে। পনেরোশো টাকা থেকে কিন্তু আপনারা দামি দামি পার্টি শাড়িগুলো কিনতে কিনতে পারবেন আমাদের শোরুম থেকে। তো ঠিকানাটা প্রথমে দেখিয়ে দিচ্ছি, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আপনারা আজকের দেখানো শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। তো এক এক করে দেখানো শুরু করে দেয় আপনাদেরকে। প্রথমে যে শাড়িগুলো দেখাবো এটা হচ্ছে আপনাদের জন্য টুইটার ভলিউম সিক্সের সানজানা ব্র্যান্ডের টুইটার ভলিউম সিক্সের ক্যাটালগের এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি পনেরোশো টাকা করে। এগুলো সেট বাই সেট কালার পাবেন, ডিজাইন পাবেন, মাত্র পনেরোশো টাকা। এই শাড়িটাও সুন্দর আছে, এই শাড়িটার প্রাইসও পনেরোশো টাকা থাকবে। ওয়াও, এটা ডিজাইনটা দেখুন, এটা পার্পেল কালারের মধ্যে থাকবে। পনেরোশো টাকায় সেরকম সুন্দর সুন্দর শাড়ি। এগুলো বুটিক্সের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। ছয়টা কালার, একটা সেটে ছয়টা কালার আসে। এমনকি সেট বাই সেট কালারগুলো দেখতেছেন, এটা হচ্ছে রেড মেরুন কালার, মাত্র পনেরোশো টাকা। এই শাড়িটা যেখান থেকে কিনবেন দুই হাজার পঁচিশশো টাকা লাগবে। এটা সানজানা ক্যাটালগের টুইটার ভলিউম সিক্সের, এটা ক্যাটালগ শাড়ি, ক্যাটালগ শাড়ি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। এখন দেখাবো আপনাদেরকে চকলেট। এই শাড়িটা থাকবে হচ্ছে চকলেট ফোর, এটাও সানজানা ডিজাইনার শাড়ি, এটা চকলেট ফোরের ডিজাইন শাড়ি, এত সুন্দর করে ডিজাইন করা, মাশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকা। আজকে সব দামি দামি শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। পনেরোশো টাকার মধ্যে সব দামি দামি শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব ভিউয়ার্সরা। আপনারা কন্টিনিউ ফুল ভিডিওটা দেখবেন, কন্টিনিউ ফুল ভিডিওটা দেখলে কিন্তু আজকের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, দেখতে পারবেন। দেখুন কত সুন্দর এটা, মাত্র পনেরোশো টাকা। আজকে সব দামি দামি শাড়ি থাকবে আপনাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে। জিমিচু শাড়ি কিন্তু আজকে প্রচুর দেখাবো আমি, প্রচুর কালার এবং ডিজাইন নিয়ে আসছে জিমিচু শাড়ির মধ্যে। এই শাড়িটা সুন্দর আছে, এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দ সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে নেবেন। এবং যারা শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুম ঠিকানাটা কিন্তু আমি প্রথমে বলে দিয়েছি আপনাদেরকে কিভাবে আসবেন শোরুমে, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এবং আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যাতে না হারায় যায় প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে রাখেন। আজকের এই ভিডিওটাকে প্রত্যেকে কিন্তু একটি করে শেয়ার করে রাখেন। আজকে কিন্তু ধামাকা চলবে, আজকে একেবারে কিন্তু লাস্ট অব্দি ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা যারা দেখবেন তারাই কিন্তু আজকে চমকগুলো দেখতে পারবেন। আজকে কম দামে আপনাদেরকে জিম্মিচু পার্টি শাড়িগুলো কিন্তু দিয়ে দিব। তো এখন আপনাদেরকে অর্গানজার মধ্যে কাজ করা শাড়ি দেখাবো, অর্গানজার মধ্যে কাজ করা শাড়ি দেখাবো, যেগুলো হচ্ছে মার্কেট থেকে কিনতে গেলে স্থান কাল পাত্রভেদে যেখান থেকে কিনেন না কেন চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে। এবং সেই শাড়িগুলা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বাইশশো টাকা করে। এই শাড়িগুলোর প্রাইস থাকবে বাইশশো টাকা করে। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। এই যে এই এটাও সুন্দর আছে, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় সেরকম সুন্দর শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। দুঃখিত, এখন যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে বাইশশো টাকার শাড়িগুলো।
এগুলো প্রত্যেকটাই সুন্দর। এটা নোট কালারের মধ্যে থাকবে, এটা নোট কালারের মধ্যে থাকবে বাইশশো টাকা।
আটশো আশি টাকা দাম।
বাইশশো টাকার মধ্যে আজকে প্রচুর ডিজাইন নিয়ে আসছি আমি, প্রচুর ডিজাইন নিয়ে আসছি এবং শোরুমে আসলে কিন্তু আরও ডিজাইন পাবেন আপনারা। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি আছে। এগুলো হচ্ছে আপনারা যে কোনো পার্টি ওকেশনে নিতে পারেন, পরে যেতে পারবেন, প্লাস হচ্ছে গিফট দিতে পারেন, যে কাউকে গিফট দিয়ে কিন্তু মন জয় করে ফেলতে পারবেন। এত সুন্দর শাড়ি এগুলা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র দিচ্ছি আমরা বাইশশো টাকা করে। বাইশশো টাকায় কাজ করা, এগুলো মসলিনের উপরে, এগুলো প্রত্যেকটা হচ্ছে অর্গানজা মসলিনের উপরে বুটিক্সের কাজ করা শাড়ি, বাইশশো টাকা। চার হাজার সাড়ে চার হাজার টাকার শাড়ি বাইশশো টাকায় আপনারা পাচ্ছেন। আমি বলবো যে ভিডিওটা যারা দেখতেছেন প্রথমেই ভিডিওটাকে একটি করে লাইক করে দেন এবং শেয়ার করে দেন। আজকের ভিডিওটা প্রত্যেককে শেয়ার করে দেখাই দেন। এর চেয়ে কম দামে বাংলাদেশের মধ্যে জিমিচু পার্টি শাড়ি আর কেউ দিতে পারবে না। আমি একটু পরে কিন্তু জিমিচু পার্টি শাড়িগুলো দেখাবো আপনাদেরকে। দেখুন কত পরিমাণ কালেকশন, আরও কালেকশন আছে। আমি আজকে কালার ভ্যারাইটি, ডিজাইন ভ্যারাইটি দেখাবো আজকে আপনাদেরকে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন। বাইশশো টাকা, এখন বাইশশো টাকার কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যে এই শাড়িটা বাইশশো টাকা থাকবে, সেরকম সেরকম ডিজাইন, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা আরও ধামাকা আছে, ভিডিওটা আজকে অনেক বড় হবে, আমি আবারও ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এবং অনলাইনে অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দিব ওই নাম্বারগুলোর সাথে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। কার্ডে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু অর্ডার নেওয়া হয় না। ডিসক্রিপশন বক্সে আমি নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব। ভিউয়ার্সরা এখন যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো এই শাড়িগুলো হচ্ছে শামুজের উপরে, একেবারে রিয়েল শামু সিল্কের উপর স্টোনের কাজ করা জিমিচু পার্টি শাড়ি এগুলা। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র পঁচিশশো টাকা করে, মাত্র পঁচিশশো টাকা করে এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওয়াও, এটা ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর। এটা এটা রেড কালারের মধ্যে থাকবে। এটাও দিচ্ছি আমরা পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় জিমিচু পার্টি শাড়ি। এটা আকাশি কালারের মধ্যে থাকবে। এগুলো সম্পূর্ণ স্টোনের কাজ করা, এই যে দেখুন এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, সারওয়াস্কি স্টোনের কাজ করা আছে, গ্লোসি ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। যেহেতু আমি অনেক শাড়ি দেখাবো সেই কারণে একটু দ্রুত দেখাচ্ছি। প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন। অনেকে কিন্তু আপনারা অনেক দেরি করে শোরুমে এসে বলেন ভাই শাড়িটা তো পেলাম না। আসলে এগুলো যেহেতু আমরা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, এই শাড়িগুলো হচ্ছে বেশি দিন শোরুমে থাকবে না। দেখা গেছে কি এই বটল গ্রিন কালারটা একটাই আমার শোরুমে আছে, একটা শেষ হয়ে গেলে কিন্তু একটাই শেষ। সে কারণে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো আপনারা যারা অনলাইনে নেবেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, এবং যারা শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করা ট্রাই করবেন। এবং শোরুমে আসার সময় অবশ্যই কিন্তু আপনাদের সাথে করে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, কোন শাড়িটা আপনার পছন্দ ওই শাড়িটা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। এই শাড়িগুলো হচ্ছে পঁচিশশো টাকার কালেকশন আপনাদেরকে দেখিয়েছি। ভিউয়ার্সরা বাইশশো টাকার মধ্যে আরও কিছু কালেকশন বাকি আছে দেখানোর, এখন এই বাইশশো টাকার কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।
ফার্স্টে আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি, এগুলো বাইশশো টাকা প্রাইস থাকবে আপনাদের জন্য।
আট হাজার সাতশো চল্লিশ,
চার হাজার সাড়ে চার হাজার টাকার দামি দামি পার্টি শাড়ি এগুলো মাত্র বাইশশো টাকা আপনারা পেয়ে যাবেন।
এগারো হাজার সাতশো দশ না,
এত সুন্দর কালার, যে কোনো পার্টি ওকেশনে পরে যেতে পারবেন, যে কোনো পার্টি ওকেশনে পরে যেতে পারবেন এই শাড়িগুলো।
হাজার দশ,
প্রশংসনীয় ডিজাইন এগুলো, আকর্ষণীয় ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা শাড়ির মধ্যে।
হাজার চল্লিশ যোগ দিয়া কত হলো?
এটা ভেজ গোল্ডেনের মধ্যে থাকবে, এত সুন্দর সুন্দর কালার।
দশ হাজার সাতশো, মালের কাছে একশো, ক্যাশে একশো, দশ হাজার নয়শো চল্লিশ মাইনাস এগারো হাজার সাতশো চল্লিশ আর আটশো।
ওয়াও, এটা ডিজাইন দেখুন, এটা পুরোটাই বুটিক্সের কাজ করা। এই টাইপসের মসলিনের উপর কাজ করা শাড়িগুলো কিন্তু পাঁচ ছয় সাত হাজার টাকা পর্যন্ত কিন্তু সেল হয়। আমরা এটা হোয়াইটের মধ্যে, এই শাড়িটা অনেক সুন্দর থাকছে এই শাড়িটা। ওয়াও, এটা পার্পেল বেগুনি কালার, মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি। এখন যে ডিজাইনগুলো দেখাবো এগুলো আরও মারাত্মক সুন্দর। আজকে যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকের মাথা নষ্ট হয়ে যাবে। আমি বলবো যে যারা ভিডিওটা দেখতেছেন আমার শাড়ির কালেকশনগুলো যাদের ভালো লাগতেছে প্রত্যেকে কিন্তু আপুরা একটি করে শেয়ার করে দিবেন, প্রত্যেকে একটি করে শেয়ার করে দিবেন।
এটা আমি আচ্ছা, আমি কইতেছি তোমার ওনা ওনায় একটা হচ্ছে তেরোশো তেরোশো টাকা, তিনশো টাকা আমার কাছে আছে, তিনশো টাকা কত হলো?
হ্যাঁ, আপনাদের একটি শেয়ারে কিন্তু আপনাদের আত্মীয় স্বজনেরও উপকার হবে। এর চেয়ে কম প্রাইসে কিন্তু এই শাড়ি কোথাও থেকে কিনতে পারবে না। দেখুন কত সুন্দর এটা, এই শাড়িটা অনেক নাইস থাকবে ডিজাইনটা, প্রত্যেকটা শাড়ি দেখবার মতো থাকছে।
এটা তিনশো টাকা। তাহলে হচ্ছে
বাইশশো টাকা। কথাই আছে হলদি বাটলে হাতে লাগে, সেরকম আজকে আপনাদেরকে প্রাইজের মধ্যে শাড়িগুলো দিচ্ছি। অল্প তেলে মচমচা ভাজা।
হাজার সাতশো
ওয়াও, ওই শাড়িগুলা চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। এটা মিষ্টি কালারের মধ্যে থাকছে। প্রত্যেকে একটি করে শেয়ার করে দেন, প্রত্যেকে একটি করে শেয়ার করে দেন ভিউয়ার্সরা। এবং আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি প্রত্যেককে বলবো আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকে যে বেল আইকনটা আছে আপনারা প্রেস করে রাখবেন, নিত্য নতুন কিন্তু আপডেট কালেকশন পেয়ে যাবেন। সামনে দেখেন যে ঈদুল আজহা চলে আসতেছে, আর কিছুদিন মাত্র বাকি আছে। এখন থেকে কিন্তু আমাদের ড্রেসেরও কালেকশন আসতেছে নতুন নতুন। পূর্ণিমা শাড়ির ড্রেস যারা পছন্দ করেন, আমি কন্টিনিউ চেষ্টা করব কন্টিনিউ চেষ্টা করবো আপনাদেরকে আপডেট আপডেট কালেকশনগুলো দেখানোর, যাতে করে আপনারা ঘরে বসেই কিন্তু আপনারা লাইভ দেখার একটা ফিল পান।
চারশো সত্তর টাকা, চারশো একশো বিশ টাকা।
ওইরকমভাবে কিন্তু আমি আমার প্রত্যেকটা ভিডিওতে দেখাই।
বিশ টাকা তুমি কত দিলে আমার চল্লিশ টাকা দিলে তুমি আমার তো পাইবা এই টাকা, বিশ টাকা পাইবা।
অবশ্যই কিন্তু আপনারা সবসময় আমার ভিডিওগুলো দেখবেন এবং সাপোর্ট করে যাবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। আর ভিউয়ার্সরা, আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও আছে Nadim Khan vlogs নামে, কন্টিনিউ কিন্তু আপনারা রিলস ভিডিও পাবেন।
টাকা পাইনি না, বিশ টাকা পাইবা না, মাঝে মাঝে একশো টাকা তাহলে আর একশো টাকা।
অবশ্যই কিন্তু ওইটাতেও গিয়ে কিন্তু আপনারা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। এ হচ্ছে বাইশশো টাকার কালেকশনগুলো দেখালাম। ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে যে শাড়িগুলো আমি দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে জিম্মিচু পার্টি শাড়ি।
তাহলে হলো কত? আট হাজার সাতশো চল্লিশ
বাংলাদেশের মধ্যে আজকে সবচেয়ে কম প্রাইসে আপনাদেরকে দামি দামি জিম্মিচু পার্টি শাড়িগুলো দিব, দামি দামি জিম্মিচু পার্টি শাড়িগুলো দিব।
আমার কাছে দুই হাজার। না, দুই হাজার তো ইয়ে টাকা, দুই টাকা মাল তিনশো পড়বে, তোমার টাকা
তো প্রথমেই আমি যে দুইটা কালার শাড়ি দেখাবো এগুলো প্রত্যেকটা এক পিস এক পিস করে থাকবে।
মাঝে
এই যে এই একটা শাড়ি, এই শাড়িটা যেখান থেকে কিনবেন সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে।
দশ হাজার
এই শাড়িটা সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। এবং এই শাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র তিন হাজার পাঁচশত টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে তিন হাজার পাঁচশত টাকা। এটা পেঁয়াজ কালারের মধ্যে। এটার আরও একটা কালার আছে, এটার আরও একটা কালার আছে ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালারটাও আমি দেখাবো আপনাদেরকে। এত সুন্দর সুন্দর জিম্মিচু পার্টি শাড়ি আজকে সব কম প্রাইসে যাবে।
ওয়াও, এটাও নাইস। এই শাড়িটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও তিন হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্সরা, এখন যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে প্রাইস আলাদা আলাদা থাকবে। তো আমি একটি শাড়ি দেখাবো এবং প্রাইসগুলো আপনাদেরকে মেনশন করে দেবো। এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এই শাড়িটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা। সেরকম সুন্দর শাড়ি।
ঠিক আছে।
এখন যেটা দেখাবো এটা বারবেরি ফেব্রিক্সের মধ্যে, দেখুন কত সুন্দর গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে, বেগুনি কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা সুন্দর, এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে। ওয়াও, এত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সেরকম সুন্দর শাড়ি থাকছে। এই কালারটা দেখুন কত কিউট একটা কালারের মধ্যে। এই শাড়িটা আমরা দিচ্ছি পাঁচ হাজার টাকায়। এই শাড়িটা আমরা দিচ্ছি পাঁচ হাজার টাকায়। এই যে এই শাড়িটা দেখুন, এটা ডিজাইন দেখুন, প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর। এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে। এখন দেখাবো আপনাদেরকে মেরুন কালারের মধ্যে। এই শাড়িটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো। এই শাড়িটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা থাকবে। আমি কিন্তু প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি এবং প্রাইসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। জিম্মিচু পার্টির শাড়ি এত পরিমাণ কালেকশন চলে আসছে।
আচ্ছা
এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা
এই যে ল্যাভেন্ডার কালারের মধ্যে এই শাড়িটা, এই শাড়িটার ডিজাইনটা দেখুন কত সুন্দর এটা। এবং এই ল্যাভেন্ডার কালার শাড়িটা আমরা কততে দিচ্ছি?
তিন নাম্বার
এটা ছয় হাজার টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা। এগুলো কাজ দেখুন কত সুন্দর করে বুটিক্সের কাজ, মিনাকারি কাজ, জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অনেক দামি শাড়ি।
তিন।
এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস থাকছে আপনাদের জন্য ছয় হাজার পাঁচশো। এই শাড়িটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা থাকবে। আজকে সব দামি দামি শাড়ি আজকে কম প্রাইসে দিব। এগুলো সাত থেকে আট হাজার টাকা লাগবে। এগুলো যেখান থেকে কিনবেন আট থেকে নয় দশ হাজার টাকা লাগবে এগুলো। প্রত্যেকটাই দামি শাড়ি, প্রত্যেকটাই দামি শাড়ি। এবং এটা হচ্ছে আমরা দিচ্ছি ছয় হাজার সাতশো।
ছয় হাজার সাতশো।
এই শাড়িটার প্রাইস ছয় হাজার সাতশো টাকা। সেরকম ডিজাইনের মধ্যে থাকবে।
ঠিক আছে।
এই যে এটার প্রাইস ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আছে। আমি কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবো। এটাও ছয় হাজার পাঁচশো টাকা। Jimmy Choo party sari, Jimmy Choo party sari ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এই যে আকাশি কালারটা হচ্ছে এটা ছয় হাজার পাঁচশো, এটাও ছয় হাজার পাঁচশো। যে শাড়িটা সুন্দর আছে, এটা মেরুনের মধ্যে থাকবে। এই ডিজাইনটার মধ্যে আরও একটা কালার আছে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মেজেন্টা কালার, এটা চেরি মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এটাও ছয় হাজার পাঁচশো টাকা থাকবে ভিউয়ার্সরা। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এই শাড়িটা খুব সুন্দর। এই যে এই শাড়িটাও সুন্দর আছে, এটা অন্য একটা ডিজাইন। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয় হাজার পাঁচশো। এখন যে শাড়িটা দেখাবো এটা ছয় হাজার সাতশো টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে ছয় হাজার সাতশো টাকা। ওয়াও, শাড়ির ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন এই শাড়িটা। এটা অলিভ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর।
ছয় হাজার পাঁচশো। এগুলো ডিজাইনগুলো দেখুন শাড়িগুলো, জিম্মিচু পার্টি শাড়ি। এগুলো হচ্ছে জিম্মিচু পার্টি শাড়ি থাকবে আপনাদের জন্য, কম বাজেটের মধ্যে সেরা শাড়ি এগুলো, মিড রেঞ্জের মধ্যে সেরকম সুন্দর শাড়ি পাচ্ছেন। এগুলো হচ্ছে এক একটা শাড়ি কিনতে গেলে দশ থেকে বারো হাজার টাকা লাগবে এই পার্টি শাড়িগুলো। এবং এই শাড়িটা সুন্দর আছে, এটা ছয় হাজার সাতশো টাকা, এটাও ছয় হাজার সাতশো টাকা থাকবে প্রাইস, আকাশি কালারের মধ্যে থাকবে। এই ধরনের জিমিচু পার্টি শাড়ি আমাদের কাছে প্রচুর আসছে। আজকের ভিডিওটা জাস্ট আপনাদের জন্য একটু আইডিয়া মাত্র। যারা আজকের ভিডিওটা দেখতেছেন আপনারা, এর বাহিরেও প্রচুর পরিমাণ কিন্তু আমাদের কালেকশন আছে, কোয়ান্টিটি আছে জিমিচু পার্টি শাড়ির মধ্যে। যেহেতু এখন ওয়েডিং সিজন চলতেছে, প্রচুর পরিমাণ কিন্তু আমাদের কালেকশন অলরেডি কিন্তু আমাদের শোরুমে এসেছে, সেই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এটা, এটা চার হাজার পাঁচশো, এই শাড়িটার প্রাইস চার হাজার পাঁচশো। এটার মধ্যে তিনটা কালার আমার কাছে আছে, আমি তিনটা কালারই দেখিয়ে দিব। পেস্ট কালার, এটা আকাশি পেস্ট কালারের মধ্যে, আরেকটা আছে পেঁয়াজি পিঙ্ক কালার, চার হাজার পাঁচশত টাকা। এই শাড়িটার প্রাইস চার হাজার পাঁচশত টাকা। এই যে এটার প্রাইস ছয় হাজার পাঁচশত টাকা। ওয়াও, শাড়ি দেখুন কত সুন্দর শাড়ি। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনের শাড়ি থাকবে, কোনোটা শাড়ি এখান থেকে বাদ দিতে পারবেন না। এত সুন্দর করে কাজ করা প্লাস ডিজাইন করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো। আর এখন যে শাড়িটা দেখাবো এই শাড়িটার প্রাইস, এই শাড়িটার প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে ছয় হাজার পাঁচশো, বটল গ্রিন কালারের মধ্যে। কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালার এসেছে, প্রত্যেকটা কালার দেখবার মতো কালার, প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। সেই শাড়ি, সেই শাড়ি সেরকম শাড়ি, বেগুনি কালারের মধ্যে। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে, এবং এই শাড়িটা দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা। এটা ডিজাইনটা দেখুন, এটা ডিজাইনটা কত সুন্দর, এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছে ছয় হাজার পাঁচশো।
মানে লাঠি চুলা
ওয়াও,
সিলিন্ডার আছে, সিলিন্ডার পুড়ে যায় না তাতে।
এটা সাত হাজার পাঁচশো টাকা এই শাড়িটা, ছয় হাজার পাঁচশো। সেরকম সুন্দর সুন্দর শাড়ি। আরও আছে শাড়ি কালেকশন, আরও প্রচুর আছে শাড়ি কালেকশন। প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিব আমি আপনাদেরকে। এগুলো সব নতুন চলে আসলো আপনাদের জন্য ভিউয়ার্সরা, এই শাড়ি কেউ মিস করবেন না। ট্রেডিশনাল শাড়ি, সেই শাড়ি এগুলো পার্টি ওকেশনে পরে যেতে পারবেন এই শাড়িগুলো। আর শোরুমে আসার জন্য সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেট যে তিন নাম্বার গেট রয়েছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ, দোকানের নাম হচ্ছে সিমা শাড়ি, পূর্ণিমা শাড়ি।
আমার ওখানে মানুষ আছে,
এটা পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে।
এখন আমার ঘরে না, আমরাও কাজ দিয়া।
যে এই শাড়িটার ডিজাইন দেখুন কত সেরা ডিজাইনের মধ্যে থাকবে, ছয় হাজার পাঁচশো। এত সুন্দর সুন্দর কালার আসছে, ডিজাইন আসছে এই শাড়িগুলোর মধ্যে, এবং প্রাইসগুলো কিন্তু অবাক করা প্রাইসে দিচ্ছে। এগুলো যাচাই করলে বুঝতে পারবেন, এক একটা শাড়ি কিন্তু দশ থেকে বারো হাজার টাকা লাগবে যেখান থেকে কিনবেন আপনারা। যে এটা হচ্ছে, এটা সাত হাজার পাঁচশো এই শাড়িটা, ছয় হাজার পাঁচশো।
তো ভিউয়ার্সরা, আমার কালেকশনগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
বাইশশো দশ নিয়েছেন একশো আর আমার পাইতাম পঞ্চাশ টাকা, তিরিশ টাকা দিয়েছিলাম কালকে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কীভাবে শোরুমে আসবেন আমি আবারও আপনাদেরকে সেই কালেকশন সেই ডিটেলসটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করে দিব।
দেন ঠিক আছে।
চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সীমা শাড়ি।
ওই ও ওর কত টাকা খাল দিছি দশ টাকা।
প্রত্যেকে কার্ডটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।